media বয়ান নির্মাণ করেছে। টাকনুর উপরে যদি আপনি এখনো যান, কালের কণ্ঠে আছে এখনো রিপোর্ট, সেই রিপোর্ট প্রথম আলোতে আছে। আপনি বাই নেম বললে অনেকের নাম বলা যায়, আপনারা হয়তো এখনো এখানে আছেন, আপনাদের পত্রিকায় এখনো সেই রিপোর্ট আছে, জঙ্গিবাদের সাইনগুলো কি কি। আপনি এখন সার্চ করেন, এখন পাবেন। টাকনুর উপরে কাপড় পরা, জারি রাখা, টাইম মতন নামাজ পড়া, গার্লফ্রেন্ড না থাকা, পাশের বাসার ভাবির দিকে ছাদে গিয়ে না তাকানো, এটাও সাইন জঙ্গিবাদের। ইয়েস, আপনার ফিল্ম বানিয়েছিল তারা, যে এক ছেলে পাশের বাসায় মহিলা ছাদে কাপড় দিতে এসেছে, ওই ছেলে তাকে দেখে দরজা জানালার পর্দা টেনে দিয়েছে, সো he is a জঙ্গি, because সে পাশের বাসার মহিলার দিকে তাকায় নাই। এই Narrative দেশের মিডিয়াগুলো বানিয়েছে, এই দেশের media এই Narrative নির্মাণ করেছে, তাদেরকে অবশ্যই এর দায়ভার স্বীকার করতে হবে। প্রশাসন, আপনি এটা একটা 360 ডিগ্রি অ্যাঙ্গেল কাজ করেছে প্রশাসন, আপনি থানাগুলো কাজ করেছে। আমাকে যখন গুম করা হয়েছে, আমার ফ্যামিলি থেকে থানায় যাওয়া হয়েছে, জিডি নেওয়া হয় নাই। এটা প্রশাসন এখানে দায়ী না? জিডি দেওয়া হয় নাই। আচ্ছা, জেল থেকে একজন মানুষকে জামিনে মুক্তি দেওয়া হয়, কিন্তু জেল তাকে ছাড়ে না। এখনো পর্যন্ত, টুডে টিল টুডে, এখনো পর্যন্ত এটা চলমান। জামিন হয়েছে কোর্ট থেকে, তাকে জেল থেকে মুক্তি দেওয়া হয় না। আপনি কি কোর্ট অবমাননা করছেন না? কেন দেওয়া হয় না? তাহলে এটা কি তাদের কাছে অলিখিত বাণী আছে, অলিখিত আইন আছে, যে অলিখিত আইন অনুযায়ী তাদেরকে বলা হয়েছে যে না, এদেরকে ছাড়া যাবে না। তা what about the law? তাহলে আপনারা যে আইন বানিয়েছেন, আইন কিসের? সুতরাং এটা একটা 360 ডিগ্রি অ্যাঙ্গেলের একটা মেকানিজম, যেখানে রাষ্ট্র, প্রশাসন, আপনার আইন, ল এনফোর্সমেন্ট এজেন্সি, ইভেন সেনাবাহিনী, তারা এটার সাথে জড়িত। আমি এটা বলবো স্পষ্ট করে, আমি মনে করি র্যাব হলো সেনাবাহিনীর বেসামরিকীকরণ। সেনাবাহিনীকে বেসামরিক লোকদের উপরে লেলিয়ে দেওয়ার সুযোগ তৈরি করা হয়েছে র্যাবের মাধ্যমে। আমি মনে করি একজন মানুষ, এবং র্যাব কি করেছে আপনারা এটা জানেন, সাত খুন থেকে নিয়ে শুরু করে বাংলাদেশে হেন, আমার একটা ব্যক্তিগত এক্সপেরিয়েন্স আছে, আমি বলি, আমার একজন রিলেটিভ, তিনি একটা জমি কিনবেন এবং উনি আগে পুলিশে ছিলেন এবং র্যাবেও ছিলেন। সো he had friends, মানে র্যাবের মধ্যে উনি একটা জমি কিনবেন বরিশালে। সো ওনাকে জমি দেখানোর জন্য আমাকে বলছে, তোমাকে একজন লোক ফোন দিবে, বরিশালে গিয়ে জমিটা একটু দেখে আসবা তুমি যখন বাড়িতে যাও। আমি বাড়িতে গিয়েছি, র্যাবের ইয়ে থেকে আমাকে ফোন দিয়েছে একজন, এবং র্যাবের গাড়ি নিয়ে তারা আমাকে রিসিভ করছে, সেই জমি দেখাইছে এবং আমাকে আবার লঞ্চ ঘাট ড্রপ করে দিয়ে আসছে। আমার জমির দালালিতে সরকারের গাড়ি ব্যবহার করেছে এরা।
জমির দালালি করতে। They did it. সুতরাং আমি আরেকটা কথা বলি, আমি অনেক সময় বলি যে সেনাবাহিনীর সদস্যদেরকে র্যাবে পাঠিয়ে প্রেষণে আবার তাদেরকে সেনাবাহিনীতে ব্যাক করার উদাহরণ হলো, কোনো ব্যক্তি তার সতী স্ত্রীকে যদি কিছুদিন পতিতালয়ে রেখে আবার ঘরে নেয় তেমন। কারণ এর দ্বারা আপনি গোটা সেনাবাহিনীকে ধ্বংস করে দিচ্ছেন। কারণ সেনাবাহিনী একটা সিস্টেমেটিক বাহিনী, তারা আপনার এই পাবলিক অ্যাফেয়ার্স মেনটেন ডিল করতে এসে আপনার এরকম আকাম কুকাম করার কি পায় না, স্কোপ পায় না। They have defined rules and regulation, তারা সেটার মধ্যে থাকে এবং জাতিকে রক্ষার জন্য, বহিঃশত্রু থেকে রক্ষা করার জন্য তারা কাজ করে। কিন্তু আপনি যখন তাকে পাবলিক অ্যাফেয়ার ডিল করার জন্য দিচ্ছেন, তখন গুম, খুন, অত্যাচার, আপনার জমির দালালি, তারপরে আপনার টাকা টাকা উঠিয়ে দেওয়া, অপহরণ, এরকম সকল নোংরা কাজ আপনি তাকে দিয়ে 3 বছর করাইলেন। করানোর পরে এবার আপনি তাকে আবার সেনাবাহিনীতে ব্যাক করতেছেন। এই সেনাবাহিনীর ভিতরে তখন মোরাল জেস্টার সেটা থাকবে না, কখনো থাকবে না। So RAB is one of the conspiracy to destroy the army. আমি এটা মনে করি ব্যক্তিগতভাবে, আমি জানি না আপনারা এটা মনে করেন কিনা। সুতরাং এই যে একটা 360 ডিগ্রি অ্যাঙ্গেলের প্রবলেম, এটাকে আপনার 360 ডিগ্রি অ্যাঙ্গেলেই আপনাকে ডিল করতে হবে। দেখেন, ম্যাজিস্ট্রেটের সামনে আপনার লোকজন ধরে নিয়ে গেছে, ম্যাজিস্ট্রেটের সামনে নিয়ে বলতেছে যে যা বলা হবে তাই বলবি। যখন সে লোক অস্বীকার করছে ম্যাজিস্ট্রেটের সামনে, আমি বলবো না, magistrate allowed the agency to take him back. আবার তাকে নিয়ে গেছে, তাকে নিয়ে মাইর দিছে, তারপরে তারা যা লিখে দিছে তা বলছে, সেটার উপর সাইন করছে, and they took him back again in front of the magistrate. তার মানে এটা কি? Magistrate was involved with this crime. বিচার বিভাগের সাথে জড়িত ছিল। সুতরাং বিচার বিভাগ, প্রশাসন, army, RAB, DGFI, NSI, DB, SB, এদের প্রত্যেকের এই গুমের পিছনে দায়ভার আছে এবং প্রত্যেককে প্রাতিষ্ঠানিকভাবে এই দায়ভার স্বীকার করতে হবে এবং এটার জন্য ক্ষমা চাইতে হবে এবং কনসিকোয়েন্সেস ফেস করতে হবে এটার জন্য। যতক্ষণ পর্যন্ত এটা না হয় ততক্ষণ পর্যন্ত আর কিছু হবে না। আমি স্পষ্টভাবে বলছি, র্যাবকে ডিসব্যান্ড করতে হবে, র্যাবকে বাতিল করতে হবে, র্যাবকে বাতিল করে এদেরকে যার যার বাহিনীতে ফেরত পাঠাতে হবে। র্যাব থাকার কোনো নৈতিক অধিকার কোনো সভ্য রাষ্ট্রে থাকতে পারে না, এটা করতে হবে। আপনি দেখেছেন যে এখনো পর্যন্ত আপনি বিগত 8-16 বছরের কথা বাদ দেন, আপনি এই আন্দোলনের সময় যে সকল লোকেদের বিরুদ্ধে আন্দোলনে পার্টিসিপেট করার কারণে যে সকল লোকদের বিরুদ্ধে মামলা হয়েছে, সেই সকল লোকেরা হাজিরা দিচ্ছে, থানায় যাচ্ছে, সাফারার হচ্ছে, এখনো পর্যন্ত হচ্ছে না। আমাদের আইনমন্ত্রী বলছেন it is not his business, এটা তার কাজ না।
আমাদের জুলাই ভিকটিম যখন তার কাছে যাচ্ছে, ল মিনিস্টার বলতেছে it is not his business, এটা তার কাজ না ডিল করা, বাট তার শাশুড়িকে ছুটিয়ে আনা কিন্তু তার কাজ। তার শাশুড়িকে ছুটিয়ে, সৎ শাশুড়িকে ছুটিয়ে আনা কিন্তু তার কাজ, এটা তার কাজ। মেঘলা যখন গ্রেফতার হয় তার ব্যাপারে কমন করা কিন্তু তার কাজ। It is his duty, it is his business, official business, ঠিক আছে, অফিসিয়াল রোল। কিন্তু এই গুমদেরকে নিয়ে কথা বলা, এই গুম হওয়া লোকদেরকে নিয়ে কথা বলা, এই জুলাই আন্দোলনের আপনার সাফারারদেরকে নিয়ে কথা বলা, এটা তার কাজ না। আমি একটা কথা বলি, আমি ভয়েড না, আমি ব্যক্তিগতভাবে সরকারের প্রতি অনাস্থা জানাচ্ছি। সরকার এখন পর্যন্ত কার্যকর, কনসিস্টেন্টলি কার্যকর এমন কোনো পদক্ষেপ নিতে পারেনি, যে কারণে আমি কনফিউশনলেস, ডাউটলেস কনফিডেন্স আমি তাদের উপর রাখবো। কিছু কিছু কাজ করেছে, আমি বলি না যে একেবারে করেনি, আপনাকে তো কিছু করতেই হবে to show at least your legitimacy প্রমাণ করার জন্য কিছু কাজ তো আপনাকে করতেই হবে। আমি মনে করি সরকার এতদিন পর্যন্ত যতটুকু কাজ করেছে এটা হলো মিনিমাম লেজিটিমেসিটাকে ধরে রাখার জন্য, not being sincere, ঠিক আছে, এটাই করেছে কেবলমাত্র দেখার জন্য, শো অফ যতটুকু করলে হয়। কিন্তু সত্যিকার ভাবে যারা সাফারার, যারা ভিকটিম, তাদেরকে মুক্ত করার জন্য সরকার বাস্তব এবং কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। অনেক মানুষ, আপনারা জানেন, এখানে বারবার এই কথাটা বলা হয়েছে যে আপনার অনেক মানুষের আপনার কলমের এক খোঁচায় চলে গেছে, কিন্তু আপনারা যারা সাধারণ মানুষ, আপনাদের তো মুক্ত হয় নাই, আপনাদের তো মুক্তি হয় নাই। সুতরাং আমি ভয়েডের মাধ্যমে সরকারকে আমি আহ্বান জানাতে চাই, আপনারা কার্যকর পদক্ষেপ নিন এবং আমাদের ভিতরে সেই আস্থা ফিরিয়ে আনুন, যেন আমরা আপনাদের উপর আস্থা পাই। যদি না নেন আর যদি না করেন, তাহলে we have histories to see. আমাদের অতীত আছে, আমরা দেখতে পাই কার পরিণতি কি হয়েছে। আপনারা যদি এর চেয়ে বেটার পরিণতি আশা করেন, do something better. Thank you. সালামু আলাইকুম।